ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার পিছনে আপনি একটি CT 100 bike দেখতে পাচ্ছেন। বাইকটির বয়স অনলি 2 মাস, একদম নতুন বাইক, 2 মাস বয়সের গাড়ি, 2024 সালের মডেলের নিউ মডেল গাড়ি দেখতে পাচ্ছেন CT 100। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে বাইকটির প্রাইস কন্ডিশন জানাবো, তো চলুন ভিডিওটি শুরু করি। আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে বাইকের লুক কন্ডিশন, সামনের টায়ারটা আমি আপনাদেরকে দেখাই। দেখেন নতুন গাড়ি আর কি, কি আর বলবো আপনাদেরকে, নতুন গাড়ি একদম, স্টিকার আছে লাগানো এখনও। দেখেন নিউ মডেল, মাঠগার্ড কন্ডিশন, কোনো ধরনের একটা দাগ নাই। বর্তমান নিউ মডেল, মাত্র 2 মাস বয়সের গাড়ি। দেখেন 2 মাস বয়সের গাড়ি, নতুন গাড়ি, এখনও এই স্টিকারের দাগ ওঠেনি। দেখেন একদম super fresh CT 100 Bajaj. Engine condition তো বলবোই না, যেহেতু 2 মাস বয়সের গাড়ি, এখন পর্যন্ত বাইকের এখানে পাও রাখা পড়েনি, এখন পর্যন্ত এখানে পাও রাখেনি বাইকে। তাহলে বুঝতে পারছেন বাইকটা আসলে কতটা নতুন অবস্থায় আছে। বাইকটি একদম যে নতুন সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। নতুন যদি একটা দাগ স্পট পান, যাওয়াসির গাড়ি ভাড়া দিব। নতুন টায়ারের দাগ আছে এখনও, দেখেন আপনারা, একদমই নতুন গাড়ি, জেনুইন অল্প কিলোমিটার চালানো বাইকটি, সুপার ফ্রেশ। দেখেন জেনুইন চালানো অনলি 1956 কিলোমিটার, 2024-এর 2 মাস বয়সের গাড়ি। এখানে কিন্তু আপনারা এইচডি পোর্ট পাবেন, প্লাস নিউ মডেলের কিন্তু ট্যাঙ্কিতে এরকম আছে আর কি, আপনারা অনেকে হয়তো বা জানেন এটাতে। নতুন গাড়ি কি আর বলবো আপনাদেরকে, বাইকটির প্রাইস খুব সীমিত আপনাদের জন্য দিচ্ছি। বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিচ্ছি অনলি 98,000 টাকা। আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। CT 100, Bajaj CT 100, 2 মাস বয়সের, জেনুইন 1900 কিলোমিটার চালানো। তো ভিউয়ার্স, আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।